যে আজকে ৭১ টিভি তার জন্মই হচ্ছে ফ্যাসিস্টের হাত ধরে। সেই ফ্যাসিস্টের একটা ৭১ টিভি আজকে কেমনে ব্যান না হয়ে এখনো চলতেছে? তার কলেবর চেঞ্জ হচ্ছে শুধুমাত্র। তার যে ১৭ বৎসরের ইতিহাস, একদম নগ্ন ইতিহাস। তিনি শুধু বিএনপিকে না, যারা এই ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে যারা আন্দোলন করেছে, প্রত্যেকটি রাজনৈতিক দলকে মিডিয়া দিয়ে গোটা বিশ্বে আমাদেরকে অপমানিত এবং আমাদেরকে নগ্ন করার চরিতার্থ তারা করেছেন, চেষ্টা চালিয়ে গেছেন। এই ধরনের চ্যানেল এখনো চলে কিভাবে? আর তার আমার তো মনে হয় যে এই সমস্ত ফ্যাসিস্টদেরকেও বিদায় করার সময় এসেছে। আমরা মনে হয় এখান থেকে আমাদের একটা শিক্ষা যে মাহমুদুর রহমান সাহেবের মতো একজন প্রখ্যাত, যিনি নির্যাতিত, কিন্তু দেশের কথা, দেশের ভক্তির কথা এবং দেশ প্রেমের কথা যার মুখ থেকে এক মিনিটের জন্য অন্য জায়গায় চলে, যিনি মৃত্যু ভয়কে উপেক্ষা করে তিনি সরকারের এগেনস্টে, তার ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে কথা নিয়মিতভাবে বলে গেছেন, এরকম সৎ এবং সাহসী সাংবাদিক বাংলাদেশে হাতে গোনা হয়তো কয়েকজন পাওয়া যাবে, যারা এই পরিমাণ নির্যাতনের মুখে থেকেও তারা দেশের কথা বলেছেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। আর তারই বিরুদ্ধে আজকে মামলা। আজকের এই দেশে, আজকের এই সময়ে, আজকে এই ইউনূস সরকারের সময় এরকম একটা মামলা আমরা দেখতে পাবো, এটা আমাদের কাছে অপ্রত্যাশিত। তাই আমি এই মিথ্যা মামলার জন্য আমি আমার পৌর বিএনপির পক্ষ থেকে এবং শেরপুর ধুনটের সকল জনগণের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার সহ ৭১ টিভির যিনি এমডি হয়েছেন, যত বড় শিল্পপতি হোক, তার বিগত দিনের সকল কর্মকাণ্ড বিবেচনায় এনে তার বিরুদ্ধে আমার মনে হয় আইনগত ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। এটা আমার এবং আমার শেরপুরের জনগণের দায়ী বলে আমি মনে করি। কারণ এখন এই সময়ে যদি সত্যিকারের স্বৈরাচারের যারা দোসর তাদের যদি বিচার না হয়, আগামী দিনেও আসলে হবে কিনা আমার চিন্তা করে দেখতে হবে।
তার সাংবাদিকতা করার যোগ্যতা নেই। আমরা বলতে চাই যে বাংলাদেশে যারা জার্নালিজম করেছেন তার চেয়ে অনেক ভালো সাংবাদিক তিনি এই মাহমুদুর রহমান মান্না। তার বিরুদ্ধে এই যে মিথ্যা মামলা, মাহমুদুর রহমান, এই তার বিরুদ্ধে যে ৭১ টিভির এমডি মোস্তাফিজুর রহমান, কুখ্যাত মোস্তাফিজুর রহমান, যিনি শেখ হাসিনার ডোনার হিসেবে ছিলেন, যিনি শেখ হাসিনার পাঁচাটা হিসেবে ছিলেন, সেই কুখ্যাত ব্যক্তি একজন স্বনামধন্য সাংবাদিক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন। এই মিথ্যা মামলার তীব্র প্রতিবাদ আমরা জ্ঞাপন করছি এবং অবিলম্বে এই মামলা প্রত্যাহারের জন্য আমরা দাবি জানাচ্ছি।
লুটপাট করে খাবে, গণতন্ত্র ধ্বংস করে ফেলবে, একটা অংশ ছিল। তার সঙ্গে কারা ছিল? একটা অংশ সাংবাদিক ছিল, একটা বড় অংশ সাংবাদিক, ৫-৮ সাংবাদিকরা ওই ফ্যাসিস্ট সরকারকে নানান ভাবে সহযোগিতা করে মিথ্যা প্রচার করে দেশবাসীকে ধুলো দিয়ে তারা লাভবান হয়েছে আর দেশটা ধ্বংস করেছে। আর একটা অংশ ছিল মাহমুদুর রহমান মান্নার মতো সাহসী দেশপ্রেমী সাংবাদিক, তারা সত্য প্রকাশ করেছে। আমার মনে পড়ে এই মাহমুদুর রহমান মান্না একসময় তিনি পত্রিকায়, আমার দেশ পত্রিকায় লিখলেন সজীব ওয়াজেদ জয়ের কয়েকটি দুর্নীতি উল্লেখ করলেন এবং সে প্রমাণ করলেন যে আমি প্রমাণ করে দিব জয়ের এই এই জায়গাতে দুর্নীতি করা হয়েছে। পরের দিন প্রধানমন্ত্রী সেকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী বললেন আমার।